কে এখানে আমন্ত্রণ করার জন্য আমি ক্লাব কর্তৃপক্ষকেও আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন শুধু দুর্গা উৎসবই নয়, বিভিন্ন সামাজিক কর্মসূচিতে বিভিন্ন সময় তারা অংশগ্রহণ করে থাকে। আমার আজকের দিনে আরেকজনের নাম আমার না বললে নাই হয়, যেটা হলো আমাদের স্বর্গীয় তপেশদা। আজকের দিনে তপেশদার কথাও খুব মনে পড়ছে আমাদের। খুব অ্যাক্টিভলি এই ক্লাবকে পরিচালনা করা, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, তার জন্য ওনারও একটা বিশেষ অবদান এখানে আমরা দেখতে পাই। আর এইবারের পূজার যে থিম রাখা হয়েছে, যে আমাদের ভারতীয়ত্ব বোধ, যারা আমাদের এই ভারতের স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এইবার পূজার থিম রাখা হয়েছে। আমি ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ, যারা এই পূজা উদ্যোক্তা কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই যে ভারতীয়ত্ব বোধ, কারণ বিগত দিনে আমাদের কাছে যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করে রাখা হয়েছিল। এখন বর্তমান সময়ে আগামী প্রজন্মকে আমাদের যে ভারতের ইতিহাস, ভারতের যে কৃষ্টি, ভারতের যে সংস্কৃতি, তার সঙ্গে আমাদেরকে আগামী প্রজন্মের কাছে ভালোভাবে রাখতে হবে এবং তারা যেন সঠিক জিনিসটা জানতে পারে, তার জন্য আপনারা এই যে থিম আপনারা এখানে রেখেছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করি এই পূজার দিনগুলি মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি শিক্ষা, এই যে আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে ধরোহর, তার প্রতি আপনারা যে চিন্তা ভাবনা করেছেন আগামী প্রজন্মের কাছে বার্তা রাখার জন্য, সেটা আমাদের কাছে, আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা একটা শ্রেষ্ঠ, কারণ সবারই একটা আকর্ষণ থাকে, সুদূর ধর্মনগরই হোক আর সুদূর সাব্রুমই হোক, সবারই একটা আকর্ষণ থাকে যে দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা কি হবে। আর দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা দেখার একটা আকর্ষণ আমাদের সেই দক্ষিণ ত্রিপুরাই হোক আর আমাদের উত্তর ত্রিপুরাই হোক, মানুষের একটা আকর্ষণ থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকটা পূজা আমরা যদি অনুধাবন করি, তাহলে দেখতে পারবো এত লোকের সমাগম, কিন্তু কোনো রকম অপ্রীতিকর ঘটনা কয়েকটা পূজা আমরা এখানে নির্বিঘ্নে সম্পন্ন করেছি। এটা মানুষের কাছে যে মানুষের যে উচ্ছ্বাস, মানুষের যে আনন্দ, সেটাকে আমাদের সরকারও আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের উন্নয়নের জন্য যে কাজ করছে তার নিদর্শন তৈরি করে। তার পাশাপাশি আজকে এখানে আমাদের এই এলাকার বিশিষ্ট চিকিৎসকগণরা এখানে সমবেত হয়েছেন। ওনারা বলছেন যে না, আমরাও এই সিভিল সোসাইটিতে আছি, আমাদেরও দায়বদ্ধতা রয়েছে, আমাদেরও এগিয়ে আসতে হবে। তারাও ব্রতী নিয়েছেন যে না, এই ক্লাবের উদ্যোগে আমরা এখানে চিকিৎসা পরিষেবা, একটা হেলথ ক্যাম্প আমরা এখানে করব। এবং তারাও, আমি, এই দুই ডাক্তার মশাই এখানে আছেন, তাদেরকে আমি চিনি ভালো করে, তারাও বিভিন্ন সময়ে এই সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। এবং শুধু এইটাই নয় যে আমার প্রফেশন, আমি শুধু প্রফেশনালি করব তা নয়, এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা সেটাও এগিয়ে আসেন। আমার একজন শ্রদ্ধেয় ডাক্তার মশাই এখানে বলছিলেন যে রোটারি ক্লাবের গল্প এখানে বলছিলেন উনি, যে রোটারি ক্লাবের মাধ্যমেও বিভিন্ন সামাজিক কর্মসূচিতে উনি অংশগ্রহণ করেন এবং খুব দায়িত্ব সহকারে এই আমাদের যে সমাজ, আমাদের যে পরিবেশ, আমাদের এই রাজ্যের নামকে উজ্জ্বল করে থাকে। আমি আমার কথা দীর্ঘায়িত
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।